খাতা নেবে।
এই রুহি, এই এদিকে আসো। নাই না, পেন পেন দিয়ে কি করছো তুমি? খাতা পত্র সব ধরে টানাটানি শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই রুহি, কি করবি তুই? লিখবি?
আরে না না, পেজ মনে হয় ছিঁড়বে আজকে।
দেখো মুখের অবস্থা আরেকজন কি করেছে দেখো, মুখে কালি করে। আরে এই মুখটা দেখা, মুখটা দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও।
মুখটা দেখাতে চাইছে।
মুখে দাগ দিয়েছে পেন দিয়ে। তারপরে এই যে আমার বিছানায় কালি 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 করে পেন দিয়ে লিখে কি সব করেছে। এখানে সারা বসে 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 কালি কালি করেছে। এই মুখ দেখা, কালি কালি করেছিস কেন? মানে আমাকেও পড়াতে দেবে না, পেন নিয়ে খাতা নিয়ে ওইসব করবে। এই ছিড়বি না, ওঠো, ও পড়াতে দেবে না।
কি পড়তে দেবেন?
কি অবস্থা করছে সারা বিছানা জুড়ে। এই তুমি সাইডে গিয়ে বসো। এই না, হাঁট চলতে পারছে না, তাও ওর এইসব করা চাই। হুম।
এবার ভালো হয়েছে।